Tripura রাজ্য বিদ্যুৎ নিগম লিমিটেডের 20তম প্রতিষ্ঠা দিবস উপলক্ষে বনমালীপুর স্থিত বিদ্যুৎ নিগমের অফিসে আয়োজন করা হয় মেগা স্বাস্থ্য শিবির। সূচনা করেন দপ্তরের মন্ত্রী রতনলাল নাথ। স্বাস্থ্য শিবিরের সূচনা করে মন্ত্রী রতনলাল নাথ বলেন, আধুনিক প্রযুক্তি ব্যবহার করে বিদ্যুৎ নিগম দপ্তর 120 মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদন করতে যাচ্ছে। সরকারি অফিসগুলিতে বিদ্যুতের বিল যেন কম আসে, তার জন্য এই বছর সরকারি অফিসগুলিতে সৌরশক্তি ব্যবহার করে বিদ্যুতের ব্যবস্থা করার উদ্যোগ নেওয়া হয়েছে। উত্তর পূর্বাঞ্চলের মধ্যে Tripura রাজ্যে প্রথম battery storage pump প্রতিস্থাপনের উদ্যোগ নেওয়া হয়েছে। এইটা হয়ে গেলে Tripura রাজ্য অর্থনৈতিকভাবে লাভবান হবে বলে জানান মন্ত্রী রতনলাল নাথ।
এই যে টিএসইসিএল যেটা 2005 সালে এটা অপারেশনাল শুরু হয়, বিদ্যুৎ নিগম আজকে 20 বৎসরে পা দিয়েছে এবং Tripura রাজ্যের যতগুলি নিগম আছে, কর্পোরেশন বা আপনি যদি বলি public sector undertaking, এটা সবচেয়ে বড় অর্গানাইজেশন। Tripura র ঘরে ঘরে এর সাথে সংযোগ রয়েছে। তো আজকে এই অপারেশনাল ডেটটা ওনারা অবজার্ভ করছে এবং নিজেদের যারা কর্মী রয়েছে এই নিগমের, তাদেরকে একসাথে সংঘবদ্ধ করা, তাদের আরও মোটিভেট করা, তারা আরও ওনারশিপ নেওয়া, এগুলির জন্যই তারা আজকে এই দিনটা পালন করে।
পরে ইংরেজি নববর্ষের প্রথম দিনে Tripura পাওয়ার ট্রান্সমিশন লিমিটেডের উদ্যোগে 2024 সালে ক্যালেন্ডারের আত্মপ্রকাশ করা হয়। উপস্থিত ছিলেন বিদ্যুৎ মন্ত্রী রতনলাল নাথ, Tripura ইলেকট্রিসিটি রেগুলেটরি কমিশনের chairman D Radhakrishnan, Tripura power transmission লিমিটেডের জেনারেল ম্যানেজার রঞ্জন দেববর্মন সহ অন্যান্যরা। ব্যুরো রিপোর্ট, খবর Tripura.